দিচ্ছিলাম। Thank you. ধন্যবাদ আপনাকে।
দেখো বেটারা কি করে করবে এখন কথা বলতে পারে না।
হুম।
হুম, এই তার কামাই কামড়াই কি আমার সিরিয়াল হবি নাকি তুই?
তার কামড়ায় না।
আমাদের ঘুমা গাদা আমাদের বিয়ের মতো ঘুমা পাইনি।
সত্যি তো বলছি, এই
লেজ কাটা।
আমি এদের বিরক্ত করি?
না।
হ্যাঁ,
না।
আমি কি হ্যাঁ বিরক্ত করছি?
না।
তাহলে ক কস না কে?
তো আমার ভাইয়ের
ভাইয়া বিরক্ত করে নাই তো। বাবাটা হা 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 দে। এর ভিতরে গালটা মোড়া মোড়া দেখা যায়। এনতে
মনে একটা গান বা কবিতা শোনাও। মনে এবার হয়ে যাইব।
পারি একটা।
মনা, এ মনা,
এই গানটা তো বাদামের গানটা তো কবিতা
মনা,
মানা কাকে? মানা মানা।
মনা, হ্যাঁ আঞ্চলিক ভাষা এটা
হুম। হ্যাঁ,
শোনাও মনা।
কবিতা কো
ঠুস কবিতা, ঠুস কবিতা,
আব্দুল্লাহ, এই মারিয়া, এই আব্দুল্লাহ তুই মনা কইস,
ঠুস কবিতা
একটা কবিতা ক শোনা, ক
তিরিশ তিরিশ কবিতা মুখস্থ নাই।
একটা গজল শোনা,
গজল তো
যেতটুকু পারো, এক কলি দুই কলি এক লাইন দুই লাইন ক।
ই পারি তো, এটা পুরা একটা কবিতা পারি।
তো ক
আমাদের দেশ
জোরে ক,
এটা পারি।
তো জোরে ক বেটা, না কইলে দে
দেখ
ক, আস্তে কই এলা সবাই শুনতে যাইতেছে।
সুন্দর করে কো।
আমাদের দেশ আনন্দ উচিত। আমাদের দেশটাকে কত ভালোবাসি। সবুজ গাছের বুকে সুবলের রাশি, মাঠে মাঠে চলে গরু, নদী বয়ে যায়, জেলে মাছ ধরে মাছ, মেঘের ছায়া, রাখাল বাজায় বাঁশি, কেটে যায় বেলা, সোনার ফসল আলাইহি।
আব্দুল্লাহ ভুলে গেছে। আমরা ছোটদের আদর করে মন বাবু ও না এগুলো বলে ডাকি।
চাষাবাদ চাষ করে কাজে নেই হেলা, সোনার ফসল ফলে ক্ষেত ভরে ধান, সকলের মুখে হাসি গান আর গান।
হ্যাঁ, বুঝতে পারছি আপনাদের আপনাদের আঞ্চলিক ভাষা, আপনারা এভাবে বলেন, বুঝতে পারছি। আমি বাস একটু মজা করছি, আবার কষ্ট পাবেন না কেউ। আব্দুল, হ্যাঁ আব্দুল,
কি
তুই ঘুমাবি না? ঘুমাবি না? যা ঘুমাগা, রাইতেছে অনেক। যা যাবে না, ঘুমাবো যাও।
দেখেন আমার
আর আমরা বড়দের C C C C, এই কথাটা ভাল লাগলো না।
আমি কইয়া দিতাম আমার মোবাইলটা ধরতেই দেয় না।
তো কতি আমার মোবাইল তো ধরতেই দেন, আমি লাইভে যাম কেমনে?
ওরে আল্লাহ, কে এটা? ইতি আপু, কেমন আছেন চশমা ভাইয়া? আমি আবার চশমা ভাইয়া এলাম কবে থেকে?